বালা তো।
যাইতাম না নি?
যাও, সমস্যা না, বাজে আমিও যাইবো।
Why?
Thailand.
I say I'm going to Thailand, not you.
তুমি যাও, আমার এখান থেকে তিরিশ হাজার টাকা প্লেনের টিকিট।
হ্যাঁ, থাইল্যান্ডে
বাংলাদেশ বাংলাদেশ থেকে থাইল্যান্ডে তিরিশ হাজার টাকা প্লেনের টিকিট।
আবার যাব
আপ ডাউন পঞ্চাশ হাজার।
না, আমি আমার দরকারে যাইমু।
যাও।
For you know seven day বাদে আইমু রিটার্ন। একটা কামে দেয়।
তা আমিও যাইবো তোমার লগে দেখা করার।
না, তোর তো তোর দরকার নাই আমার আমার অফিসিয়াল একটা কাম আছে। সো এনা ফ্যামিলি মেম্বারে নেওয়া এলাও নাই। হ্যালো,
হুম।
ফ্যামিলি মেম্বার কেউ নেওয়া এলাও নাই। অফিসিয়াল কামে লাগে যাওয়া লাগে, খালি আমি একলা।
তুমি তোমার যাও, আমি আমার যাইমু। তোমারে তো আর কইরাম না আমার প্লেনের টিকিটের টাকা তুমি দিতা, আমার টাকা আমি নিজে টিকিট কাট।
আমার আমার গ্যারান্টি, তুই তোর যাওয়ার দরকার কি থাকে? তুই দেশ আছে, তুই তুই
তোমার লগে দেখাও করার যাইমু।
তুই তোর টাঙ্গার আলো যা, এর বাদে কিতা সেন্স মারি যা, আর সাজেত না কিতা।
শেষ মার্টিন কিতা?
হুম, ও ওটার যা, সমস্যা নাই।
শেষ মার্টিন কিতা?
সেন্স মার্টিন না নি?
তুমি তো শেষ মার্টিন শেষ মার্টিন কররায়।
সেন্স না, Saint Saint Martin, Saint Martin, okay.
Saint Martin, Saint Martin, Martin.
কিতা লাগে বলে সেন্স মার্টিন।
ছি, মার্টিন বলি নাই, নষ্ট পোলা।
বুঝছ না?
কিচ্ছু না।
ওকে, বেশি দিন নাই, আমি কইতাম না কোন দিন যাইমু। সো থ্রি থ্রি ডে, তিন দিন দরকার আমার মাত হইতো নাই। তো আগে তোর হওয়ার দরকার বলা, ওদের ফোন দিয়ে ফার্স্ট না। ওকে, সো আমি একটা এগো এগো হওয়ার যাইলাম। সো তিন দিন আমি সবের লগে যোগাযোগ বন্ধ করে দিতাম। এগো হইটারে তারা চাইনিজের মাঝে হয় একটা থেরাপি মাসাজ, মানে তিন দিন তুমি নিরাশ হইরা চোখ বন্ধ হইয়া বইরা, বুঝছ নি? খালি এটা নিয়ে মজা হইব। ওকে, বুঝছ তো পারো? তো ইগুলাকে আমি ফোর হান্ড্রেড পাউন্ড পে করা লাগে, বুঝছ দিতে পারো? বুঝছ তো কি হয়েছে?
বুঝছি।
মানে হ্যালো, ওকে।
হুম। আর জেসা কেন গিয়া হাঙ্গা হয়ে যাও থাইল্যান্ড গিয়া, এটা আমার শোনাও হয় না।
ইয়ে মনে মতো না।
তোর মতো বিয়াত্তা বেটা রেখে হাঙ্গা করবো রে আলা বিয়াত্তা বেটা কোন জায়গার।
বিয়া ইত্তা বেটা।
গাইস, এই আমি তোকে প্রাঙ্ক করতে হোয়াইট ম্যান আমার এখন দোষ না।
হে তালা তোরা কে বিয়া কর?
আমি ভিডিও স্ক্রিন রেকর্ড করলাম।
তুমি নিজেরে কিতা মনে করো শাহিন?
এই হোয়াইট হোয়াইট
তোরে দেখা মানে পুরিন একবার স্টক করিলা বা হতা হতা।
এই স্ক্রিন রেকর্ড করাবে হোয়াইট।
বাদাইমা তুই একটা বাদাইমা।
এই হোয়াইট স্ক্রিন রেকর্ড করাম।
বাদাইমা। খেত।
তুই আমার দোষ না মানে স্ক্রিন রেকর্ড করাম আমি। আমি কোনানো যাইতাম না রে ভাই।